হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এটা হচ্ছে কাশ্মীরের ডে থ্রি, আর আমরা যথারীতি বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি হচ্ছে আমরা Pahalgam। সত্যি ভাবতেই অবাক লাগছে, যেখান থেকে আমরা কিছুদিন আগে এত সুন্দর করে ঘুরে এলাম, এখন সেখানেই সেই ভয়ানক দৃশ্য ঘটনা আর কি ঘটে গেল। তো খুবই মানে আশ্চর্য লাগছিল জানো তো, মানে ভাবছিলাম যে এই তো খালি আমরা কদিন আগে ঘুরে এলাম ওই জায়গাটা থেকেই। তো সত্যি যাই হোক, আমরা Pahalgam যেতে যেতে দেখো এই ড্রাই ফ্রুটসের দোকানগুলো পড়ে, তো আমরা সেই সেখানেই একটা দোকানে দাঁড়িয়েছিলাম। আর কত রকমের ড্রাই ফ্রুটস খালি তোমরা দেখো, প্রচুর ড্রাই ফ্রুটস আছে। তো আমরা সেটাই আর কি দেখছিলাম, আর টেস্টও করতে দিয়েছিল আমাদের অনেকগুলো। আর এই যে এখান থেকে কিন্তু আমরা অনেক ড্রাই ফ্রুটসও নিয়েছি।
काजू बाहर से आता है। हाँ, वो यहाँ महंगा मिले। काजू यहाँ आपको दो हजार मिलेगा किलो, वहाँ हजार रुपया पड़ता है किलो। और ये शिलाजीत, ये सबसे बेस्ट है कश्मीर की चीज शिलाजीत। ये लाइफ में आपको एक बार लेना है, दोबारा लेने की जरूरत नहीं है। ये ब्लूबेरी है, जाम नहीं है, ये खून बढ़ाने के लिए।
তো আমরা তো Pahalgam পৌঁছে গেছি, আর এই হচ্ছে আমার ফুল লুক, কেমন হয়েছে জানিও। তো এখানে আমাদের গাড়িটা আর কি পার্কিং করছিল, তাই আর কি গাড়ি থেকে নেমে একটু দাঁড়িয়েছিলাম। এখানে আর কি আমরা লাঞ্চ করে নেব। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো এখনই আমাদের লাঞ্চ করে নিতে বলছে, কারণ ওপরের দিকে উঠলে মানে কখন আবার এখানে ফিরে আসবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তো দেরিও হয়ে যেতে পারে, চারটে সাড়ে চারটে বেজেও যেতে পারে। তাই আমাদের বললো একবারে লাঞ্চ করেই যে যাওয়া ভালো। তো আমরা এখানে লাঞ্চ করব। দেখো জায়গাটা কত সুন্দর, দেখো এটা একটা পার্ক টাইপের। তো এখানেই আর কি আমরা ঘাসের মধ্যে বসে আর কি লাঞ্চটা করে নিয়েছিলাম। আর দেখো এখানে কিন্তু এখনও অনেকে খাচ্ছে, আর আমাদের তো খাওয়া হয়ে গিয়েছিল। আর এই পার্কটার মধ্যেই দেখো লেখা আছে I love Pahalgam. তো এখানে আমরা এলাম, দুটো ফটোও তুলেছিলাম। আর তারপরে আমাদের ডাকলো যে, আর হ্যাঁ, এখান থেকে কিন্তু আমাদের ওপরে ওঠার জন্য আলাদা সিন্ডিকেটার গাড়ি বুক করতে হয়েছিল, ব্যাটারি গাড়ির মতো আর কি। তো আমাদের তিনটে জায়গায় নিয়ে যাবে বললো, আরু ভ্যালি, বেতাব ভ্যালি আর হচ্ছে চন্দনওয়াড়ি। তো ফার্স্টেই আমরা এখানে আসি আরু ভ্যালিতে। এখানে এসেও দেখো তেমন কিন্তু এখানে কিছুই দেখার নেই। আর আমাদেরকে ড্রাইভার দাদা কিন্তু বলছিল যে এখানে সামার সিজনে মানে শুধু রাস্তাটা বাদ দিয়ে আর কি চারিদিকটা সবুজে সবুজ হয়ে যায়, মানে যেদিকেই তাকাবে সেদিকেই সবুজ। তো যাই হোক, আমরা আরু ভ্যালি ঘুরে এবার যাচ্ছি হচ্ছে বেতাব ভ্যালি আর চন্দনওয়াড়ি। ওই দুটো একই রাস্তায় পড়ে। তো ফার্স্টে তাই আমাদের আরু ভ্যালিটা ঘুরিয়ে দিল, আর এবার ওই দুটো জায়গায় যাব।
আর হ্যাঁ, এখান থেকেই কিন্তু অমরনাথ যাত্রা শুরু হয়, তাই লেখা আছে welcome to যাত্রীস। তো দেখো এখানে কিন্তু অনেক বেস ক্যাম্পও করা আছে, দেখতে পাবে তোমরা। তো এখানে এটা হচ্ছে চন্দনওয়ারি, এখানে সব থেকে লাস্ট পয়েন্ট যেটা, তার আগে আমরা বেতাব ভ্যালি ছেড়ে এসেছি, এটা আগে দেখে নিচ্ছি। আর এই যে এখান দিয়ে একটা নদী আর কি বয়ে যাচ্ছে, এখানে এই জায়গাটায় রেলিংটায় উঠে আমি আর কি একটা ফটোও তুলেছি। খুবই ভয়ে ভয়ে উঠেছিলাম যদি একবার পড়ে যাই, তো যাই হোক। আর হ্যাঁ, এখান থেকে কিন্তু আমরা একটু ম্যাগিও খেয়েছিলাম। আর দেখো এখানে কিন্তু এরকম ড্রাই ফ্রুটসও বিক্রি করা হচ্ছে। এখান থেকে আবার বরফে যাবার জন্য যে জুতো, জ্যাকেট সব কিছুই ভাড়া পাওয়া যাচ্ছিলো, কিন্তু আমরা এতই বরফ দেখে ফেলেছি যে আর বরফ দেখতে ইচ্ছা করছিল না, আর কিন্তু আমরা ওপরের দিকে যাইও নি। আর এই যে এখান থেকেই কিন্তু আমরা ম্যাগিটা খেয়েছিলাম, মানে সিম্পলি ম্যাগি করে দিয়েছিল, আমরা যেমন বাড়িতে বানাই তেমন। তারপর কিনে ভাবছি যে কেন কিনলাম। আর এই চেয়ারগুলো দেখো কত ইউনিক না। তো যাই হোক, চলো আমরা তাহলে ম্যাগিটাকে খেয়ে নিই। ম্যাগি হতে হতে এতই লেট হয়ে গিয়েছিল, তো ড্রাইভার দাদা আমাদেরকে তাড়া দিচ্ছিল, তাই আমরা আর কি গাড়িতেই নিয়ে চলে এলাম ম্যাগিটা। আর এই যে এটা হচ্ছে বেতাব ভ্যালি। বেতাব ভ্যালিতেও কিন্তু অনেকটা নিচের দিকে নামতে হবে, আমরা নামিও নি, মানে খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, এতদিন ধরে ঘুরছি তো খুবই টায়ার্ড লাগছিল মানে, তাই আর কি আমরা এখানেও নামিনি, দূর থেকেই দেখে নিলাম। আর হোটেলে ফেরার পথে কিন্তু রাস্তায় এরকম আমরা ব্যাট ফ্যাক্টরিতে ঢুকেছিলাম, মানে রাস্তার ধারে অনেক ব্যাট ফ্যাক্টরি আছে, তো এখানে ব্যাট তৈরিও হচ্ছে দেখতে পাচ্ছিলাম। তো তোমরাও দেখতে থাকো।
আর হ্যাঁ, আমাদের কিন্তু যাবার পথে আপেল বাগানেও নামিয়েছিল, আমরা গিয়েছিলাম। তো সেখানে কোনো আপেল টাপেল হয়নি এখনও, শুধু ফুল হয়েছে সাদা সাদা, তাই আর কি আমরা সেখানে ভিডিও তোলা হয়নি। তো দেখো, তো এখন তো আমরা হোটেলে পৌঁছে গেছি, আর এখানেই ভিডিওটা এন্ড করছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।